আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখবেন আজকের ভিডিওটা সবাইকে জানাই ভালোবাসা জানাই আমাদের প্রিয় বন্ধুরা, আজকে নিয়ে চলে আসলাম কিছু ন্যাচারাল বাটিকের ভিতরে, যেগুলো মাত্র প্রাইস থাকবে মাত্র 450 টাকা নিতে পারবেন। এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো রং কোর্স থাকবে 100% গ্যারান্টি। ওনারা দেখুন কত সুন্দর একটা ওড়না, এগুলো কিন্তু খুবই বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন এবং দুইটা তিনটা কালারের। দেখুন কত সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, রং কোর্স থাকবে 100% গ্যারান্টি। এগুলো প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। এগুলো 5টা করে কালার হয়, 5টা কালার 5টা সেট বেসে এই টাকা নিলে কিন্তু আপনি আমাদের কাছে পাইকারি দামে নিতে পারবেন। সর্বনিম্ন 10 পিস আপনি আমাদের কাছে নিতে পারবেন, যে কোনো প্রোডাক্ট মিক্স করে। এগুলো কিন্তু আপনার সেট হয়, যেগুলো আপনার সেট ছাড়া সেগুলো কিন্তু আপনি একটা একটা করে নিতে পারবেন। এই দেখুন কত সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন, 4টা করে কালার হয়, 5টা করে কালার হয়। প্রথমে একটা খোলা আর এখানে 5টা কালার খোলা আছে। এবং কত সুন্দর একটা থ্রি পিস মাত্র 450 টাকা নিতে পারবেন। সরাসরি পাইকারি থ্রি পিস নিয়ে যারা ব্যবসা করতে চান আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে আপনি খুচরা খুব ভালো সেল করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করি। যারা সরাসরি উৎপাদকের কাছ থেকে সরাসরি মাদার হোলসেলের কাছে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তারা এই মুহূর্তে স্ক্রিনে দেওয়া নাম্বারে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন আপনার ঠিকানায়। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে কিন্তু আপনি আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে থেকে কিন্তু আমাদের কাছে আসে যারা পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চায়, যাদের বড় বড় পেজ আছে, শোরুম আছে অথবা বাসায় বসে সেল করে, তারা কিন্তু আমাদের কাছ থেকে প্রতিনিয়ত পাইকারি নিয়ে ব্যবসা করতেছে। তাহলে আপনি কেন বসে থাকবেন? যদি আপনি তরুণ উদ্যোক্তা হয়ে থাকেন, নতুন ব্যবসায়ী হয়ে থাকেন, আপনি আমাদের কাছে পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট যা আপনি অন্য কোথাও পাবেন না, শুধুমাত্র পেয়ে যাবেন Imtiaj Fashion House এ। বিশ্বস্ত প্রতিষ্ঠান বান্টি আদর্শ বাজার, নারায়ণগঞ্জ 2। এমন এমন কিছু কোয়ালিটি পাবেন যা আপনি বাংলাদেশে অন্য কোথাও পাবেন না। আমাদের নিজস্ব কারখানা থেকে নিজস্ব ডিজাইনের মাধ্যমে আপনাদেরকে এত সুন্দর সুন্দর 350 টাকার চণ্ডী বাটিগুলো দিচ্ছি। যারা যারা এই 350 টাকার প্রোডাক্টগুলো নিতে চান সারা বাংলাদেশ থেকে যদি না আসতে পারেন সমস্যা নাই, আপনার ঠিকানায় প্রোডাক্ট পাঠিয়ে দিব। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে কিন্তু আপনি আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা পাইকারি বিক্রি করে থাকি। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা এই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন আপনার ইচ্ছা মতো কালেকশনগুলো।